আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদ আছেন। মালয়েশিয়াতে আপনারা অনেকেই বৈধ হওয়ার জন্য নতুন পাসপোর্ট বানাচ্ছেন বা পাসপোর্টের অপেক্ষাতে আছেন, কিন্তু আপনাদের চিন্তার ব্যতিক্রমটাই হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে নতুনভাবে বৈধকরণ দেবে এরকম কোনো ইনফরমেশন কোথাও না থাকা সত্ত্বেও এজেন্সিরা নতুনভাবে বৈধকরণ দেবে, পাসপোর্ট বানানোর জন্য তাগিদ দিচ্ছে এবং পাসপোর্ট জমা নিচ্ছে। এরকম কয়েকটা সিন্ডিকেটকে আটক করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। দ্বিতীয়ত হচ্ছে মালয়েশিয়া মিনিস্টারি থেকে যেই সংবাদ দিচ্ছে সেটা হচ্ছে মালয়েশিয়ার গভর্নমেন্ট আনোয়ার ইব্রাহিম স্যার মালয়েশিয়ার সাথে কোন দেশ ওয়ার্ক ফোর্স হিসাবে দীর্ঘদিন কাজ করেছে এবং তাদের পারফরমেন্সটা বেশি, ওই দেশ থেকে তারা নতুন কর্মী নিয়োগ দেবে এবং অলরেডি প্লান্টেশন এগ্রিকালচার দিয়েছে। আমি F M T free Malaysia today পত্রিকার স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন, অল্প একটু সময়। তো সেই ক্ষেত্রে নতুন করে তারা কলিং ভিসাতে কর্মী আনবে, কিন্তু নতুনভাবে বৈধকরণ দেওয়ার কোথাও কোনো তথ্য আমরা এই পর্যন্ত পাইনি। কলিং ভিসার মধ্যেই রয়েছে কয়েকটা ক্যাটাগরি, আমরা জানি এগ্রিকালচার, প্লান্টেশন, দুটি খাতেই কর্মী আনবে, কিন্তু আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে ইদানিংত কন্টিনিউ পোস্ট দেখতেছি ফ্যাক্টরির কাজে লোক লাগবে পঞ্চাশ জন, এগ্রিকালচার তিনশো, মানে কি বলে প্লান্টেশনে দুইশো, রেস্টুরেন্টে পঞ্চাশ জন। এই যে যে একটি চক্র, এই চক্রগুলো বিগত দিনেও হয়ে গিয়েছে। তাহলে যেই সকল কর্মীরা এগ্রিকালচার এবং প্লান্টেশন ব্যতীত অন্য কোনো ভিসার নাম করে আসবে, তখন বর্তমান যাদের যেই পরিস্থিতিটা রয়েছে, এর আগে যারা এসেছে সেম সেই পরিস্থিতিটাই হবে এবং তাদের থেকেও বেশি ভয়াবহ হবে। কারণ কথার পৃষ্ঠে কথা চলে আসে। আজকে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে শুরু করে Malaysia Straits Time, free Malaysia today, star আওয়াইনি বিভিন্ন পত্রিকায় দিয়েছে ক্রমাগত বেড়ে যাচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেশন। কন্টিনিউ আটক খাচ্ছে আমাদের বাংলাদেশি ভাই থেকে শুরু করে সারা বিশ্বের অবৈধ প্রবাসীরা। এই সকল প্রবাসীদের ক্যাম্পে রেখে সেখান থেকে কোর্টে উঠাবে, রায় দেওয়ার পরে সে সেখানে পানিশমেন্ট পেয়ে সাজা পেয়ে ভুগতে হবে তার চেয়ে বেশি দিন, দুই মাস ছয় মাস, পরবর্তীতে যেতে হবে দেশে। এত টাকা খরচ করে একটা কর্মী আসার পরে যদি এত বড় বিভ্রান্তর মধ্যে পড়ে, সেক্ষেত্রে দুঃখের কোনো শেষ থাকে না। তাহলে এই মুহূর্তে কলিং ভিসাতে শুধু দুটি সেক্টরে কর্মী আনার অনুমতি পেয়েছে। প্রথমত হচ্ছে এগ্রিকালচার, প্লান্টেশন। আর এগ্রিকালচার আপনারা জানেন টোটাল এটা খেতে খামারের সবজি বাগান, বীজ থেকে চারা রোপণ করা, এই সকল পরিচর্যা করা। প্লান্টেশন মালয়েশিয়া বৃহত্তম একটি বিজনেস খাত, সেটা হচ্ছে প্লান্টেশন, পাম বাগানের। ডিরেক্টলি পাম বাগানের ফল কাটা থেকে শুরু করে গাছ রোপণ করা, পরিচর্যা করা থেকে বিভিন্ন ধরনের কাজ রয়েছে প্লান্টেশনের। তো অবশ্যই আপনারা যারা না জানেন প্লান্টেশন কি, প্লান্টেশন আপনি গুগল বা ইউটিউবে সার্চ করলেই সরাসরি সুন্দরভাবে অনেক ভাইয়েরা ভিডিও দিয়ে রাখছে, সেগুলো দেখে নেবেন। মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী সিমসি স্টিফেন কিং, সে অবশ্য কিছুদিন আগেও এই প্রবাসীদের মজুরি নিয়ে কথা বলেছে, কিন্তু নতুনভাবে বৈধকরণ নিয়ে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে মানব সম্পদ মন্ত্রী, দেন তারা দুজনের একজনও কোনো ইনফরমেশন কোনো কোথাও থেকে দেয়নি। ইমিগ্রেশনের ওয়েবসাইটে এরকম কোনো তথ্য আসেনি। তাহলে মালয়েশিয়ার বিভিন্ন এজেন্সি, বিভিন্ন যারা দরবেশ বলে থাকে, তারা পাসপোর্ট নিয়ে ভিসা করে দেবে। তো দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না, নতুনভাবে বৈধকরণের কোনো সুযোগ নেই। তো আজকে মালয়েশিয়া ফ্রি মালয়েশিয়া ট্যুরে থেকে শুরু করে বিভিন্ন পত্রিকার মধ্যে আমরা দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি। মালয়েশিয়াতে দুটি সেক্টরের কর্মী আনার পরিকল্পনা চলছে এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার এই বক্তব্য দিয়েছে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রীর সাথে। পরবর্তীতে মালয়েশিয়া সাবা এবং সরা এবং কুয়ালালামপুর, এখানে তিনটি সেক্টরের কর্মী আসবে। যে সকল কর্মী যেইখানে আসবে অবশ্যই জেনে শুনে আসবে। সাবা সারা অবশ্যই এটা দুটি সেক্টরে বিভক্ত করা হবে রিসেন্টলি। প্রত্যেকটা কর্মী অনেকেই এই মিস্টেকটা করবে, কারণ সাবা সারাওয়া এবং কুয়ালালামপুর দুটি সেক্টরে কর্মী আসবে কলিং ভিসাতে, প্লান্টেশন এবং এগ্রিকালচার। সেক্ষেত্রে অনেকেই না জেনে একদিকের ভিসা আরেকদিকে উঠাবে, তারপর সেখানে গিয়ে একটি বিভ্রান্ততে পড়বে। এটার দিকেও খেয়াল রাখতে হবে, এটাকে দুই ভাগে বিভক্ত করবে এরকমটাও জানিয়েছে। তো সর্বোপরি কথা হচ্ছে, আমার প্রিয় প্রবাসীরা কেউ বিভ্রান্ত হবেন না, হতাশ হবেন না। টাকা পয়সা দিয়ে কারো কাছে বর্তমানে কি বলো এটাকে, কোনো ফাঁপ করে পড়বেন না। বৈধকরণের সুযোগ আসলে অবশ্যই আনুষ্ঠানিকভাবে বড় লিফলেট দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিবে, সেই কাগজগুলো প্রমাণ সহ পৌঁছে যাবে। অনেকেই সেটা নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও করতেছে, রাজনৈতিক, অরাজনৈতিক, বিভিন্ন দলীয়, নির্দলীয় এবং মালয়েশিয়া বাংলাদেশি ধাতু, বিভিন্ন পাওয়ারফুল লোক ভিসা করে দেবে এরকমটাই বলতেছে। খুব সতর্ক থাকবেন। আর মালয়েশিয়ার প্রবাসীদের জন্য কন্টিনিউ মালয়েশিয়া ওয়েবসাইট বা মালয়েশিয়ার বিভিন্ন ভেরিফাইড নিউজ পোর্টাল থেকে যদি কোনো ইনফরমেশন এসে থাকে অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। সকালে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।